আসসালামু আলাইকুম। বাবুর্চিদের সিক্রেট রেসিপিতে পুরান ঢাকার অরিজিনাল তেহেরি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা কিন্তু কম বেশি সবাই এই তেহারিটা খেতে ভীষণ পছন্দ করি। আমরা অনেকেই বাসায় তেহারিটা রান্না করি, কিন্তু বাবুর্চিদের হাতের রান্না করা তেহারির স্বাদটা পাওয়া যায় না। আজকে আমি বাবুর্চিদের স্টাইলে এই তেহেরি রান্না করে দেখাবো। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। তেলটা যখন গরম হয়ে এসেছে এই পর্যায়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে আমি ভেজে বেরেস্তা করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটা সুন্দর মতো বেরেস্তা করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজ বেরেস্তাটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। তেহেরি রান্নাতে এই পেঁয়াজ বেরেস্তাটা খুবই ইম্পর্টেন্ট। এবার আমি তেহারির একটা মশলা রেডি করে নিয়েছি। প্রথমে নিয়েছি আটটি চীনাবাদাম, চারটি কাঠবাদাম, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, একটুখানি শাহি জিরা, নিয়েছি তিন টুকরো জয়ত্রী, ছয় পিস কিশমিশ আর ছোট এক টুকরো জায়ফল। জায়ফলটা একদমই ছোট করে নিয়েছি। আর এখানে একটা স্টার মশলা থেকে একটা পাপড়ি খুলে নিয়েছি। তবে এই মশলাটাকে আমি আস্ত রাখবো আর বাকি যে মশলাগুলো সব ব্লেন্ড করে নিব। এবার আমি তেহরির জন্য এখানে নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল, মেজারমেন্ট কাপের দুই কাপ। চাউলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। চাউলটা আগে থেকে ভিজিয়ে রাখলে biriyani বা পোলাও যে কোনো কিছু অনেক সুন্দর ঝরঝরে হয়। এখানে তেহরির জন্য হাড়সহ গরুর মাংস নিয়েছি সাতশো গ্রাম। এখানে আমি মাংসগুলোকে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার যে প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সেই বেরেস্তার তেলের উপরেই ধুয়ে নেওয়া গরুর মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমার হাতের কাছে টক দই ছিল না, টক দই থাকলে আপনারা দুই টেবিল চামচ টক দই দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ কেওড়ার জল, এক চা চামচ সয়া সস, আর দিয়ে দিলাম ব্লেন্ড করা তেহারির মশলাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। দিচ্ছি চারটা এলাচ আর চার টুকরো দারচিনি, দুইটা তেজপাতা। এখন দিব পেঁয়াজ বেরেস্তা। যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আমি তেহারির রান্না শেষে ইউজ করব। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচামরিচ। আমি এখানে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর কিছু কাঁচামরিচ আস্ত দিয়েছি। এখন দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মাখিয়ে নিব। মাংসটাকে ভালো মতো মাখিয়ে বাবুর্চিরা সারা রাতের জন্য রেখে দেয়, এতে করে তেহারির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমার মাখানো হয়ে গেছে, হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। যেহেতু আমার হাতে সময় নেই, আমি সারা রাত মাখিয়ে রাখবো না, আমি ইনস্ট্যান্ট রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই সারা রাত মাংসটাকে মাখিয়ে রাখবেন। মাংসটা আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা তুলে যে স্টার মশলাটা ছিল সেইখান থেকে একটা পাপড়ি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে যখন একটা সময় উপর থেকে তেল ভেসে উঠবে এই সময় দিয়ে দিলাম তিনটা আলু বোখরা আর তিনটা কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ হতে দিয়ে দিব। আমার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি। আর রান্না করতে করতে দেখেন ওপর থেকে আবারও তেল উঠে গেছে। এবার পোলার চালটা দিয়ে দিব। ভিজিয়ে রাখা পোলার চালটাকে আমি পরিষ্কার পানি দিয়ে তিনবার ধুয়ে নিয়েছি আর চালটাকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার চালটা মাংসের উপরে দিয়ে দিলাম। এবার মাংসের সাথে চালটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে কিন্তু আরও চার পাঁচটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আস্ত দিয়েছি। তেহেরিতে কাঁচামরিচের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। কষানো হয়ে গেছে। এবার আমি মেজারমেন্ট কাপের চার কাপ ফুটন্ত পানি দিয়েছি। দুই কাপ চালের জন্য আমি চার কাপ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি এক থেকে দুই মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা কিন্তু অনেকটা ফুটে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচ কমিয়ে অনেকক্ষণ দমে রেখে দিয়েছি। আর মাঝখানে আমি কিন্তু তেহারিটা নেড়ে চেড়ে দিয়েছি। রান্নার শেষ পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি দিয়ে দিয়েছি। আর বাকি অর্ধেকটা যে পেঁয়াজ বেরেস্তা ছিল সেই বেরেস্তাটাও ওপর থেকে ছিটিয়ে এখন তেহারির সাথে নেড়েচেড়ে মিশিয়ে তেহারিটা পরিবেশন করে নিলাম। এই তেহারিটা খেতে দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই।